পাঁচ ব্যাংকের প্রশাসকদের কাজ শুরু, চাকরি হারানোর শঙ্কায় অনেক কর্মী। স্থগিত করা হলো ৫ ইসলামী ব্যাংকের শেয়ারের লেনদেন, দায় রয়েছে কেন্দ্রীয় ব্যাংকেরও, বলছেন বিশ্লেষকরা। মূল্যস্ফীতি কমলেও জনজীবনে নেই বড় কোনো প্রভাব, সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বান বিশ্লেষকদের। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরু হলো ইসলামী ধারার ৫ ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়া। কাজ শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগ করা প্রশাসক সহ ৫ সদস্যের প্রতিনিধি দল। আমানতকারীদের প্রত্যাশা, এর ফলে তাদের জন্য জমা করা অর্থ উত্তোলন সহজ হবে। তবে চাকরি হারানোর শঙ্কায় ব্যাংকগুলোর অনেক কর্মকর্তা কর্মচারী। মাসুম মিয়ার রিপোর্ট।
একীভূতকরণের অংশ হিসেবে বুধবার অকার্যকর ঘোষণা করা হয় দুর্বল হয়ে পড়া ইসলামী ধারার ৫ ব্যাংক। নিয়োগ করা হয় প্রশাসক। পরদিন সেই কার্যক্রমও সরজমিনে দেখতেই ব্যাংকগুলোতে যায় Channel 24। শাখাগুলোতে ছিল না গ্রাহকদের বাড়তি আনাগোনা। এর মাঝেই যারা গিয়েছেন তাদের আশা, কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তে সহজ হবে তাদের আমানত ফেরতের প্রক্রিয়া। তবে কেন্দ্রীয় ব্যাংকের নিশ্চয়তার পরেও চাকরি হারানোর আতঙ্কে অনেক কর্মকর্তা কর্মচারী।
যদি এটা সাকসেসফুল হয় তাহলে আমাদের এটা এই দেশের জন্য একটা মডেল হবে।
যদি কোনো ব্যাংকে লিমিটেশন দেন যে আপনি 2 কোটি টাকা রাখবেন, আপনি 5 লাখ টাকার বেশি দেব না, কোনো দিন আপনাকে এনে টাকা কেউ রাখবে না।
মার্জেশন হলে স্বাভাবিকভাবেই কর্মীরা একটু আতঙ্কের মধ্যে থাকবে, কারণ কিছু শাখা কমবে, আবার অন্যদিকে গভর্নর স্যার যেটা বলে যে কিছু শাখা বাড়বে।
আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা চাকরি করতে আসছি, আমাদের সংসারে যদি আমরা অনেক ভালো থাকতাম, বেশি ভালো থাকতাম, আমরা কিন্তু এত কষ্টের জব করতে আসতাম না।
বাংলাদেশ ব্যাংকের ৫ জন করে সদস্য প্রতিটি ব্যাংকে কাজ করবেন। মূলত দায়িত্ব সমন্বয় করবেন প্রশাসক। বাকিরা মানব সম্পদ ব্যবস্থাপনা, IT, operation ও আর্থিক ব্যবস্থাপনার সাথে জড়িত থাকবেন।
প্রশাসকরা ইতোমধ্যে কাজ শুরু করেছে। গভর্নর মহোদয় বলেছেন যে সকল আমানতকারী টাকা ফেরত পাবেন। আমরা শুধু জনগণকে বলতে চাই, আপনারা নবগঠিত ব্যাংকের উপর সম্পূর্ণ আস্থা রাখেন।
একীভূত হওয়ার নতুন ব্যাংক সরকারি মালিকানায় থাকলেও পরিচালিত হবে বেসরকারি ব্যবস্থাপনায়। মাসুম মিয়া, Channel 24, Dhaka.
উদ্যোক্তা ও পরিচালকদের লুটপাটের দায় নিতে হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের। তাই একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত করে দর শূন্য ঘোষণা করায় বিক্ষোভ করেছেন তারা। কেন্দ্রীয় ব্যাংকের অব্যবস্থাপনাতেই এমন পরিণতি বলে মনে করেন বিশ্লেষকরা। তবে কেন্দ্রীয় ব্যাংক বলছে, নিয়ম মেনেই নেওয়া হয়েছে পদক্ষেপ। সরকার চাইলে ভাবতে পারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের বিষয়টি। রৌনক মাহমুদ সৌরভের রিপোর্ট।
বেসরকারি খাতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মাত্র ৬% শেয়ার প্রতিষ্ঠানটির উদ্যোক্তা ও পরিচালকদের হাতে, যারা লুটেপুটে খেয়েছেন আমানতকারীদের পুরো অর্থ। বাকি ৯৪% মালিক বিদেশি, প্রাতিষ্ঠানিক ও সাধারণ বিনিয়োগকারীদের হাতে। অথচ কিছু না করেও এখন লুটপাটের পুরো দায় নিতে হচ্ছে এই বিনিয়োগকারীদের। প্রশাসক নিয়োগের পাশাপাশি শেয়ার শূন্য মূল্য ঘোষণার মধ্য দিয়ে ব্যাংকটিতে সব ধরনের অধিকার হারাতে হলো তাদের।
420 টাকা বা 350 টাকা নেগেটিভকে আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে।
এ নিয়ে বিক্ষোভ করেন সাধারণ বিনিয়োগকারীরা।
আপনার অ্যাসেট ভ্যালু নেগেটিভটা কার জন্য হয়েছে? আমি ক্ষুদ্র বিনিয়োগকারীর জন্য হয় নাই তো, যারা ব্যাংকে পরিচালনা করেছে, যারা ব্যাংকে অপারেট করেছে তাদের জন্য।
অর্থ উপদেষ্টা জনাব সালেহউদ্দিন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, এই তিনজনকেই অবিলম্বে তাদের পদ থেকে অপসারণ করার জন্য আমরা প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি।
একই চিত্র অন্য চারটি ব্যাংকের ক্ষেত্রেও। এর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকের উদ্যোক্তা ও পরিচালকদের মালিকানায় আছে ১২% শেয়ার, গ্লোবাল ইসলামী ব্যাংকের ১৫%, এক্সিম ব্যাংকে ৩২% এবং ইউনিয়ন ব্যাংকে ৫৪%। বুধবার শেয়ার মূল্য শূন্য ঘোষণার পর বৃহস্পতিবার থেকে স্থগিত করা হয়েছে ইসলামী ধারার পাঁচটি ব্যাংকের প্রতিটি শেয়ারের লেনদেন।
এই পাঁচটা ব্যাংক সবসময় ডিভিডেন্ড দিয়ে আসছে। এখন শোনা যাচ্ছে যে ন্যাব মাইনাস, অমুক মাইনাস, তাহলে ওনারা এতদিন ডিভিডেন্ড দিল কি করে? বাংলাদেশ ব্যাংক কি এতদিন কোনো তদারকি করে নাই?
এই পুঁজিবাজার বিশ্লেষক বলছেন, কয়েকদিন আগেও বাংলাদেশ ব্যাংকের যোগসাজশে এই ব্যাংকগুলো ফুলিয়ে ফাঁপিয়ে মুনাফা দেখিয়েছে। বছর ব্যবধানে তারাই আবার শেয়ার মূল্য শূন্য নামিয়ে এনেছে, যার দায় নিতে হবে কেন্দ্রীয় ব্যাংককেই।
যেখানে আপনি বিনিয়োগকারীদেরকে ঠকিয়ে দিচ্ছেন সেখানে কোম্পানি আইন আপনি দেখাচ্ছেন, আর যেখানে আপনি ব্যাংকের ডিপোজিটরদের সুবিধা দিচ্ছেন সেখানে আপনি ব্যাংক কোম্পানি আইন দেখাচ্ছেন।
একীভূতকরণ প্রক্রিয়ায় সাধারণ শেয়ার হোল্ডারদের কথা না ভাবলেও আমানতকারীদের স্বার্থ রক্ষার উদ্যোগ নিয়েছে সরকার। Ronak Mahmud Sourav, Channel 24, Dhaka.
নভেম্বরের প্রথম ৫ দিনে দেশে বৈধ পথে প্রবাসী আয় এসেছে ৫৮ কোটি ৪০ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের সবশেষ প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। তথ্য বলছে, গেল বছরের নভেম্বরের প্রথম ৫ দিনে প্রবাসীরা পাঠান ৪২ কোটি ডলার। সেই হিসেবে এই সময়ে বছর ব্যবধানে আয় বেড়েছে ৩৮.৬%। অন্যদিকে এই অর্থ বছরের ১ জুলাই থেকে ৫ নভেম্বর পর্যন্ত দেশে মোট এসেছে ১,০৭৩ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে ১৪.৭% বেশি। বাংলাদেশ ব্যাংকের হিসেবে সবশেষ আগস্টে মোট রেমিটেন্স এসেছে ২৫৬ কোটি ডলার।
দেশের সার্বিক মূল্যস্ফীতি খানিকটা কমেছে, কিন্তু কমেনি সাধারণ মানুষের হাঁসফাঁস অবস্থা। আয় না বাড়লে এই পরিসংখ্যান শুধু কাগজেই সীমাবদ্ধ থাকবে বলছেন অর্থনীতিবিদরা। এখনই আশাবাদী হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলেও মন্তব্য তাদের। বিস্তারিত জানাচ্ছেন মরিয়ম আজিজ মৌরিন।
বাজারে এসে অন্য অনেকের মতো বেসরকারি চাকরিজীবী তাহসিন হকের কপালেও চিন্তার ভাঁজ। দ্রব্যমূল্যের যে অবস্থা, তাতে যে তালিকা নিয়ে বাজারে এসেছিলেন সেখান থেকে অনেক কিছুই বাদ দিতে হচ্ছে। একই অবস্থা আরেক চাকরিজীবী মহসিন কামালেরও। আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য কিছুতেই মেলাতে পারছেন না তিনি।
বাজারে আসলেই আপনি যদি আসেন তাহলে আপনি টের পাবেন যে প্রতিদিন কিছু না কিছু দাম বেড়েই চলছে।
মূল্যস্ফীতি কমেছে, কিন্তু বাজারে নিত্যপণ্যের দাম কমেনি, আগের মতোই আছে।
কাগজে কলমে হিসেব ভিন্ন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য বলছে, অক্টোবরে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ৭.৮%। সেপ্টেম্বরে এই হার ছিল ৭.৬৪%। তবে বাজারে গেলে সেই প্রভাব মিলছে না। চাল, ডাল, তেল, সবজি শুধু নয়, নিত্য প্রয়োজনীয় সব পণ্যের দাম এখনও সাধারণের প্রায় নাগালের বাইরে। অর্থনীতিবিদরা বলছেন, মাথাপিছু আয় না বাড়লে সংখ্যায় মূল্যস্ফীতি কমলেও জনজীবনে সুখকর কোনো প্রভাব ফেলবে না।
তো সব মিলিয়ে আসলে অর্থনীতিতে কিন্তু খুব একটা সুখবর নেই। মানে এই সামান্য পরিমাণে মূল্যস্ফীতির যে সুখবর, যেটা আসলে মানুষ একটা আনন্দিত হওয়ার কথা ছিল, মানুষ তো আনন্দিত হতে পারছে না। তার কারণ নিম্ন আয়ের মানুষের আয় তো বাড়ছে না, বা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়।
মূল্যস্ফীতি কিছুটা কমলেও তার যে সুবিধা সাধারণ মানুষ তার ওয়েজ থেকে, আয় থেকে নেবে, সে সুযোগটা কিন্তু তিনি পাচ্ছেন না। একই সাথে তার ওয়েজের ক্ষেত্রেও আমি তার ফলটা দেখতে পাচ্ছি। সুতরাং সামগ্রিকভাবে প্রকৃতভাবে মূল্যস্ফীতি কমে যাওয়ার যে ইতিবাচক ফলাফলটা সাধারণ মানুষের জীবনে আসার কথা, সেটি সম্ভবত নাও পেতে পারেন।
এছাড়া আন্তর্জাতিক চাপ পরিস্থিতিকে আরও জটিল করতে পারে। Mariam Aziz Morin, Channel 24, Dhaka.
বরাবরের মতো নভেম্বর ডিসেম্বর মাস আসলেই দেখা দেয় পেঁয়াজের সংকট। গত ৫ বছর ধরে একই অবস্থা বিরাজ করলেও মেলেনি কোনো সহজ সমাধান। বরং এই মৌসুমে ক্রেতার পকেট থেকে বেরিয়ে যায় অতিরিক্ত অর্থ। ব্যবসায়ীরা বলছেন, সরকার অনুমোদন দিলেই ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হবে। ধীরে ধীরে তখন নিয়ন্ত্রণে আসবে দাম।
নভেম্বর ডিসেম্বর মাস আসলেই পেঁয়াজের সংকটে নাকাল হয় পুরো বাংলাদেশ, যার মূল কারণ দেশি পেঁয়াজের আবাদ না থাকা, সাথে এক প্রকার বন্ধ থাকে আমদানিও। অথচ সংকটের সময় বদলায় না সংশ্লিষ্ট দপ্তরগুলোর বুলি, আর ক্রেতাদের জিম্মি করে দাম বৃদ্ধির মহোৎসব চালায় ব্যবসায়ীরা।
বাংলাদেশ সরকার আইপি দিলেই ভারতের বর্ডারে পেঁয়াজ আসলেই পেঁয়াজের বাজার এক রাতে পড়ে যাবে 15 টাকা থেকে 20 টাকা।
সরকারের অত্যন্ত জরুরি মিটিং করে সিদ্ধান্ত নেওয়া উচিত ইন্ডিয়ার সাথে যোগাযোগ করে মালটা এলসি দেওয়া।
সবাই জানে সংকট আছে, কিন্তু সমাধানের কোনো পথ সহজে খোঁজা হয় না। ২০২১ সালে ঠিক এ সময়ে সর্বোচ্চ ৬০ টাকায় বিক্রি হওয়া পেঁয়াজ ২০২৪-এ বিক্রি হয় সর্বোচ্চ ১৫০ টাকায়। এবারও শতকের ঘর ছাড়িয়েছে রান্নাঘরের অন্যতম এই অনুষঙ্গের।
আমাদের হাটে এখনো আমদানি কম, কিন্তু আমাদের হাটে বেশি একটা দাম কমে নাই।
হাটের বাজার 4000 4100, এখানে আমরা ভালোটা বেচছি মনে করেন 98 97, নিম্নে বেচছে 90 92।
রাজধানীর শ্যামবাজার ঘুরে দেখা যায় পাইকারিতে পেঁয়াজ বিক্রি হচ্ছে ৯৮ টাকায়। টিসিবির তথ্য বলছে, এক মাসের ব্যবধানে পাইকারি বাজারে কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে ৪০ টাকা পর্যন্ত। সরবরাহ ব্যবস্থা বাধাগ্রস্ত হওয়া, পরিবহন ও মজুত সমস্যার তৈরি করেছে বাড়তি বিড়ম্বনা। বিশ্লেষকদের দাবি, সংকটের সময় জানা থাকলেও ব্যবস্থাপনা দুর্বলতা থেকে বের হতে না পারায় বাড়ছে ভোগান্তি।
কেন বাড়বে? যদি আমি পুয়ার ম্যানেজমেন্ট হয়। আমরা মনে করি সরকারের ব্যবস্থাপনা অত্যন্ত দুর্বল। আমরা সরকারকে বারবার বলেছি, আপনি হারভেস্টকালীন সময় পেঁয়াজ আমদানি করার দরকার নেই, আপনি বছরের শেষে বিশেষ করে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাস আমদানির জন্য একটা নীতিমালা করে দেবেন, যাতে ব্যবসার আগের থেকে তৈরি থাকে।
চাহিদা ও মজুত পরিস্থিতি পর্যবেক্ষণ করে সরকারকে দ্রুত আমদানির অনুমতির তাগিদ ব্যবসায়ীদের। Mariam Aziz Mourin, Channel 24, Dhaka.
Mercantile Bank PLC business 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। পোশাক খাতের শ্রমিকদের কম মূল্যে উন্নত চিকিৎসা সেবা গ্রহণের লক্ষ্যে হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারক সমিতি বিজিএমইএ। হাসপাতালটি গাজীপুর বা আশুলিয়া অঞ্চলে স্থাপন করা হবে। এছাড়া সংগঠনের সদস্য, কর্মকর্তা, কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যদের দেশে চিকিৎসা গ্রহণে উৎসাহিত করতে বেছে নেওয়া হয়েছে বিশেষ পদক্ষেপ, যার আওতায় 10টি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে মিলবে বিশেষ ছাড়কৃত মূল্যে স্বাস্থ্যসেবা। এসব প্রতিষ্ঠানের সাথে আজ সমঝোতা চুক্তি করে সংগঠনটি। বিজিএমইএ এর পক্ষ থেকে সভাপতি মাহমুদ হাসান খান সমঝোতা স্মারকগুলোতে স্বাক্ষর করেন।
বিজিএমইএ এর টাকা দিয়ে শ্রমিকদের জন্য একটা হাসপাতাল করব। সরকারের কাছে আমরা জায়গা চেয়েছি, জায়গার লোকেশনও মোটামুটি ঠিক, গাজীপুর বেল্টে এটা হচ্ছে। এখানে আমাদের ইতিমধ্যেই অনেকগুলো হেলথ সেন্টার আছে এবং মিরপুরে একটা ছোটখাটো হাসপাতাল আছে।
দর্শক, আবারও ৪,০০০ পয়েন্টের নিচে নেমে এসেছে দেশের পুঁজিবাজারের সূচক, আর সেই সাথে কমেছে লেনদেনও। এবারে আপনাদের জানিয়ে দিতে চাই আজকের দিন শেষে পুঁজিবাজারের কি খবর। শুরুতেই যদি ঢাকা স্টক এক্সচেঞ্জের দিকে তাকাতে চাই, সেখানে যেটি বলছিলাম, স্বাভাবিকভাবেই সূচক কমেছে 18 পয়েন্ট এবং আজকের দিন শেষে সর্বশেষ সূচক অবস্থান করছে ৫,০০০-এর কাছাকাছি ৪,৯৬৭ পয়েন্ট। ঢাকা স্টক এক্সচেঞ্জে কি পরিমাণ শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের লেনদেন হয়েছে সেটির দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি খুব বেশি পরিমাণ শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের দাম কমেছে ২৯১টি। আর স্বাভাবিকভাবে ১০২টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে গতকালের চেয়ে আজকে, এবং গতকালের মতো আজকে অপরিবর্তিত রয়ে গেছে ৩৭টি কোম্পানির শেয়ারের দাম এবং দিন শেষে ৪১৯ কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। যদি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জেও একই অবস্থা, সেখানেও সূচকের বেশ খানিকটা পতন আমরা দেখতে পাচ্ছি। ৭০ পয়েন্ট কমে দিন শেষে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক অবস্থান করছে ১৩,৯৫৮ পয়েন্টে। যে পরিমাণ শেয়ার এবং মিউচুয়াল ফান্ড চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে সারাদিন ব্যাপী, সেখানে দেখতে পাচ্ছি ১৩ কোটি টাকার লেনদেন হয়েছে। গতকালকের মতো আজকে অপরিবর্তিত রয়ে গেছে ১৩টি কোম্পানির শেয়ারের দাম, কমেছে প্রায় ১০০, মানে ৯৭টি কোম্পানির শেয়ারের দাম এবং মিউচুয়াল ফান্ডের দাম, এবং বেড়েছে ৪৯টি কোম্পানির শেয়ারের দাম। দর্শক, ঢাকা এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ দুখানি সূচক কমেছে, পাশাপাশি লেনদেনও কমেছে, সেই খবর এতক্ষণ আপনাদের জানাচ্ছিলাম। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ আরও একটা বিরতি নিয়ে ফিরছি, আমাদের সঙ্গেই থাকুন।